মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন পাকের মধ্যে জান্নাত সম্পর্কে চমকপ্রদ আলোচনা উপস্থাপন করেছেন। জান্নাত শব্দটি মহাগ্রন্থ আল কোরআনে মোট 139 বার ব্যবহার করা হয়েছে। জান্নাত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সুন্দর উপস্থাপনা উপস্থাপন করেছেন মহাগ্রন্থ আল কোরআন পাকের মধ্যে, মহাগ্রন্থ আল কোরআনের আলোকে কয়েকটি আয়াত আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত সম্পর্কে মহাগ্রন্থ আল কোরআনের সূরা কাহাফ, মহাগ্রন্থ আল কোরআনের 18 নম্বর সূরার 107 নম্বর এবং 108 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের মেহমানদারির জন্য এমন একটি জান্নাত রয়েছে যেই জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল ফিরদাউস। খালিদিনা ফিহা, তারা সেখানে চিরকাল অবস্থান করবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তারা সেখানে চিরকাল অবস্থান করবে এবং সেখানের নাজ নিয়ামত এমন বেশি থাকবে সেই জায়গা থেকে তারা অন্য কোথাও যেতে চাইবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে এমন জান্নাত দান করবেন যে জান্নাতে এমন নিয়ামত থাকবে সেখানে শুধু যারা জান্নাতবাসী তারা সেগুলোকে ভোগ করবে এবং তারা সেখানে চিরকাল অবস্থান করবে। এমন সুন্দর জান্নাত যে জায়গা থেকে তারা অন্য কোথাও যেতে চাইবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরা আল ইমরান 3 নম্বর সূরার 133 নম্বর আয়াতে আরও বলে দিয়েছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। অর্থাৎ তোমরা তোমার রবের দিকে অতিবাহিত হও, দ্রুত চলে যাও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, যে রবের কাছে রয়েছে তোমার ক্ষমা, ওয়া জান্নাত, এবং যিনি তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যে জান্নাত হবে আসমান এবং জমিনের মতো বিশাল। উইদ্দাত লিল মুত্তাকিন, যা তিনি তৈরি করেছেন, বানিয়েছেন শুধুমাত্র তার প্রিয় মুত্তাকি বান্দাদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় মুত্তাকি বান্দাদের জন্য, ভালো মানুষের জন্য জান্নাত তৈরি করেছেন এবং সেই জান্নাত সম্পর্কে আল কোরআনে স্পষ্টভাবে তিনি বলে দিয়েছেন। জান্নাত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুহাম্মদ মহাগ্রন্থ আল কোরআনের 47 নম্বর সূরার 15 নম্বর আয়াতে আরও বলে দিয়েছেন, বিস্তারিতভাবে বলে দিয়েছেন, মাসালুল জান্নাতিল্লাতি বুইদাল মুত্তাকুন। তিনি বললেন, আমি এমন একটি জান্নাতের বর্ণনা তোমাদেরকে দিব যে জান্নাতের ওয়াদা আমি তোমাদেরকে করেছি মুত্তাকিদের জন্য, যারা ভালো মানুষ তাদের জন্য।
ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, যেখানে এমন পরিষ্কার পরিচ্ছন্ন পানির নহর প্রবাহিত হবে যা পরিষ্কার এবং পরিচ্ছন্ন। ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, ফিহা আনহারুম মিন লাবানিল লাম ইয়াতাগায়্যার তা'মুহ, এবং সেখানে প্রবাহমান দুধের ঝর্ণা প্রবাহিত হবে, যেটি হচ্ছে খুব সুস্বাদু, যার স্বাদ কখনোই নষ্ট হবে না। ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা, ওয়ানহারুম মিন মাইন গায়রি আসিন, ওয়ানহারুম মিন লাবানিল লাম ইয়াতাগায়্যার তা'মুহ, ওয়ানহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন, এবং এমন শরাবের নহর প্রবাহমান থাকবে যা যারা পান করবে তাদের জন্য খুব সুস্বাদু এবং মিষ্ট। ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা, এমন মধুর নহর প্রবাহিত হবে যা স্বচ্ছ এবং খাঁটি। ওয়ানহারুম মিন লাবানিল লাম ইয়াতাগায়্যার তা'মুহু, ওয়ানহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন, ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা, ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাত, এবং জান্নাতের মধ্যে সকল প্রকার ফল মূল আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাত ওয়া মাগফিরাতিম মির রাব্বিহিম, এবং আল্লাহর পক্ষ থেকে সেখানে থাকবে মাগফিরাত এবং ক্ষমা। আল্লাহ পাক রব্বুল আলামিন এর পাশেই আবার জাহান্নামীদের বর্ণনা করে বললেন, কামান হুয়া খালিদুন ফিন্নার, আর যারা জাহান্নামের মধ্যে অবস্থান করবে চিরদিন, ওয়াসুকু মা আন হামিমাং, তাদেরকে এমন ফুটন্ত পানি পান করানো হবে, হামিমাং ফাকাত্তাআ আমআআহুম, এমন ফুটন্ত পানি তাদেরকে পান করানো হবে, তাদের পেটের নাড়ি ভুঁড়ি সব বের হয়ে আসবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আসবে। সত্যিই জাহান্নামটি মানুষের জন্য অনেক কষ্টকর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় এই বিষয়টি মানুষের উপকারের জন্য স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনে জান্নাত সম্পর্কে সূরা হামিম আস সাজদা 41 নম্বর সূরার 30 নম্বর আয়াতে আরও বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে রব হিসেবে স্বীকার করেছে, মেনে নিয়েছে, সুম্মাস্তাকামু, এবং এই যে আল্লাহকে রব হিসেবে মেনে নিল, আল্লাহর পক্ষ থেকে যে বিধান সেগুলোকে মেনে নিল এবং তারপর এর উপরে অটল এবং অবিচল থাকলো, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের কাছে ফেরেশতা প্রেরণ করা হয় যারা বলে আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নেই, তোমরা কোনো বিষয় নিয়ে কখনোই চিন্তিত হয়েও না। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং তাদেরকে জান্নাতের সুসংবাদ প্রদান করা হয় যেই জান্নাত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছিলেন। সত্যি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত সম্পর্কে তার মুমিন বান্দাদেরকে ওয়াদা করেছেন।
যারা মুত্তাকি, খোদাভীরু, যারা সৎ পথে নিজেদের জীবন পরিচালিত করে, তাদেরকে জান্নাত সম্পর্কে বর্ণনা করে দিয়েছেন, জান্নাতে যাওয়ার জন্য উৎসাহ প্রদান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত সম্পর্কে আরও স্পষ্টভাবে সূরা হাশর মহাগ্রন্থ আল কোরআনের 59 নম্বর সূরার 20 নম্বর আয়াতে আরও স্পষ্ট করে বলে দিয়েছেন, লা ইয়াস্তাভি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ। জান্নাত এবং জাহান্নামের অধিবাসী উভয় কি সমান হতে পারে? লা ইয়াস্তাভি আসহাবুন নার আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। নিশ্চয়ই যারা জান্নাতের অধিবাসী তারা হচ্ছে সবচেয়ে বেশি সফল কাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত সম্পর্কে সূরা বাকারার মহাগ্রন্থ আল কোরআনের 2য় নম্বর সূরার 25 নম্বর আয়াতে আরও বলে দিয়েছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। বাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তাদেরকে সুসংবাদ প্রদান করো যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য এমন জান্নাত রয়েছে যার পাদদেশ দিয়ে ঝর্ণা প্রবাহমান, ঝর্ণা সর্বদাই প্রবাহিত হতে থাকবে। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহা। আর তাদেরকে জান্নাতের মধ্যে যেই ফল মূল দেওয়া হবে, যখন তারা এই ফলগুলো খেতে যাবে তখন তারা বলবে, দুনিয়ায় আমাদেরকে এরকম ফল, এরকম স্বাদের ফল দেওয়া হয়েছিল, এটা তো সেই রকমই। ওয়া উতু বিহা মুতাশাবিহা ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, এবং তাদেরকে সুন্দর পবিত্র রমণীগণ দেওয়া হবে। ওয়াহুম ফিহা খালিদুন, আজওয়াজুম মুতাহহারা, পবিত্র স্ত্রীগণ সেখানে থাকবে এবং তারা ওয়াহুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরদিন চিরকাল অবস্থান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত সম্পর্কে তার মুমিন বান্দাদেরকে, ক্ষুধাভীরু বান্দাদেরকে উৎসাহ প্রদান করেছেন। দুনিয়ায় আমাদের ভালো কাজ করার মাধ্যমে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার মাধ্যমে এই জান্নাত উপার্জন করার এবং জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। এটাই হোক প্রতিটি মুমিন মুসলমানের একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য। সবাইকে সঠিক পথে পরিচালিত হয়ে আল্লাহর দেয়া জান্নাতে প্রবেশ করার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুক। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সবাইকে আলোচনাটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।